নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। আজকের বিষয় বাংলা। বাংলা বিষয়ের লাস্ট মিনিট ফাইনাল সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা এই সাজেশানটা ফলো করো, এখান থেকে কমন পেয়ে যাবে। 2024 সালের যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য এই সাজেশান খুব গুরুত্বপূর্ণ। তোমাদের সাজেশান আমি দিয়ে দিচ্ছি, এইগুলোই ফলো করো, এখান থেকে কমন পাবে, এর বাইরে আর কিছু করার দরকার নেই। এই সাজেশানটা তোমরা অবশ্যই অবশ্যই ফলো করবে। প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থী 2024 সালে যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি মাধ্যমিকের বাংলা লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। এই সাজেশান তোমরা ফলো করবে, অবশ্যই অবশ্যই কমন পাবে। ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই এই সাজেশান ফলো করতে হবে। প্রান্তিক গাইডের suggestion best quality number 1 suggestion. তোমরা এই সাজেশান ফলো করো, সমস্ত কিছু কমন পেয়ে যাবে। কমন নিয়ে তোমাদের কিছু চিন্তা করতে হবে না, দুশ্চিন্তার কোনো কারণ নেই। এগুলোই ফলো করো, অবশ্যই অবশ্যই কমন পাবে। আজকের আমি বাংলা সাজেশানটা দিয়ে দিচ্ছি, সমস্ত কোশ্চেনগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো খাতায় লিখে নাও, নিয়ে পড়ো। আর এরপরে আমি অন্যান্য পেপারগুলোও দেবো, চ্যানেলের সঙ্গে থাকবে এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদেরকে শেয়ার করবে। দেখে নাও, আমি কোশ্চেনগুলো স্ক্রিনে শো করে যাচ্ছি, কোশ্চেনগুলো দেখে লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। খুব ভালো ভালো কোশ্চেন আমি দিয়েছি, এগুলোই ফলো করো, এগুলোই পড়াশোনা করবে। দেখে নাও, প্রথমে রয়েছে দেখো 60টি শব্দে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 3, অর্থাৎ 3 নাম্বারের জন্য এই কোশ্চেনগুলো। সমস্ত কোশ্চেনগুলো খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে, বা কোশ্চেনগুলো স্ক্রিনশট করবে, করে তোমরা দাগ দিয়ে নেবে, বইতে দাগ দিয়ে নেবে, নিয়ে তোমরা এইগুলো পড়াশোনা করবে। এইগুলোই ফলো করো, কমন পেয়ে যাবে। এবারে দেখো প্রতি প্রশ্নের মান 4, 4 নাম্বারের জন্য এগুলো। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো, আমি সমস্ত পেপার ধীরে ধীরে দিয়ে দেবো। এবারে দেখো 5 নাম্বারের জন্য, 5 নাম্বারের জন্য যে সাজেশানগুলো, Prantik গাইডের সাজেশান অবশ্যই অবশ্যই কমন পাবে, কমন নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, সমস্ত কিছু কমন পেয়ে যাবে। আর টেক্সটগুলো খুব ভালো করে পড়বে, টেক্সট। এবার দেখো তোমাদের ব্যাকরণ থেকে এগুলো দেওয়া রয়েছে। ব্যাকরণের পার্টটা দেখে নাও, ব্যাকরণগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। ব্যাস, এই পর্যন্ত আমি দিয়ে দিলাম আজকের বাংলা সাজেশান মাধ্যমিক 2024। তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে দিলাম, এগুলোই ফলো করো, পরীক্ষা অবশ্যই ভালো হবে। ভালো নাম্বার পেতে গেলে প্রান্তিক গাইডের সাজেশান তোমাদের ফার্স্ট চয়েস হওয়া উচিত। সমস্ত কিছু কমন পেয়ে যাবে, কমন নিয়ে কারো চিন্তা করতে হবে না, সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আমি ধীরে ধীরে অন্যান্য পেপারগুলোও দেবো, তোমরা চ্যানেলের সঙ্গে থাকো এবং বন্ধুদেরকে শেয়ার করবে, সমস্ত কিছু কমন পেয়ে যাবে। সমস্ত কিছু পেপারগুলো আমি দিয়ে দেবো, তোমাদের চিন্তা করতে হবে না।